তুই খারো।
কি তুই আমার শরীরে মারছস? একটা বাড়ি মারছস বন্ধু, তোরে না 11টা মারবো। এই বন্ধু,
বন্ধু তুই আসলে একটা ভাগ্যবান মানুষ, কারণ হইলো আমার মতো একটা বন্ধু পাইছস। আমার লগে যেই চলে ওর গায়ে যে আত্মবুদুরের কথা, হ্যাঁ ওর সামনে খারিয়া একটা রাহরার সাহস পায় না।
বন্ধু বিশাল চিন্তাত আছি, লিবুর লোকে যে মারামারি হল্লাম, এই তো রাস্তা দেল্লা পাইলে মারবো।
হ্যাঁ রাসেলের বন্ধুরে মারবো, লিপুর একখানি বড় সাহস আছে, আমি বাচ্চা থাকতে তোর মারা পাইবো? হ্যাঁ তোরে মারলে তোর লাশের উপরে দেখাই আমারে মারুন লাগবো।
এটা তুই কি কইলি?
না মানে আমার লাশের উপরে যায়া তোরে টাচ করুন লাগবো। হ্যাঁ
যাক বন্ধু, তাইলে একটু সাহস পাইলাম। ওই যদি একটা মারে আমরা দুই বন্ধু দুইটা মারে দিয়াম।
হ্যাঁ তুই চিন্তা করিস না, তোর।